Hello everyone, welcome to my MATHSTEN BD. Class 10, অর্থাৎ যারা নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে উত্তীর্ণ হচ্ছে, অর্থাৎ 2025 সালে যারা দশম শ্রেণীতে পড়বে তাদের উদ্দেশ্যে বোর্ড কর্তৃক শর্ট সিলেবাস এবং মান বন্টন দেওয়া হয়েছে। এখন থেকে প্রস্তুত নিতে হবে এসএসসি 2026-এর জন্য। সেই শর্ট সিলেবাস এবং মান বন্টন নিয়ে আমি বিশ্বজিৎ কুণ্ডু তোমাদের সাথে এখন আলোচনা করব উচ্চতর গণিত অর্থাৎ হায়ার ম্যাথের শর্ট সিলেবাস এবং মান বন্টন নিয়ে। কোন কোন অধ্যায় আমাদের দিয়েছে এবং কিভাবে মান বন্টন হবে, আমাদের কি কি শিখতে হবে, সেই ডিটেলস এই ক্লাসে আলোচনা করা হবে। তো সবাইকে একটা কথা জানিয়ে রাখি, যারা এই মুহূর্তে MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা দ্রুত MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো এবং আমার ক্লাসগুলো এনজয় করো। তো এখন দেখি যে এসএসসি 2026-এ অর্থাৎ ক্লাস 10-এ উচ্চতর গণিতের কোন কোন অধ্যায় আমাদের পড়তে হবে। তো আমাদের উচ্চতর গণিতের 100 মার্কসের ভিতর তত্ত্বীয় অংশে আছে 75 মার্কস এবং ব্যবহারিকে আছে 25 মার্কস। আমরা 75 মার্কের হিসাব করি। উচ্চতর গণিতে তিনটে বিভাগ আছে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। এই তিনটে বিভাগের ভিতর ক বিভাগ হচ্ছে বীজগণিত। এখান থেকে আমাদের প্র্যাকটিস করতে হবে দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, সপ্তম অধ্যায় অসীম ধারা, দশম অধ্যায় দ্বিপদী বিস্তৃতি, নবম অধ্যায় সূচক ও লগারিদম। জাস্ট এই চারটে অধ্যায় আমাদের বীজগণিত থেকে কমপ্লিট করতে হবে। খ বিভাগ আছে জ্যামিতি এবং ভেক্টর, 11 অধ্যায় অর্থাৎ স্থানাঙ্ক জ্যামিতি এবং 12 অধ্যায় সমতুলীয় ভেক্টর। আমাদের গ বিভাগে আছে ত্রিকোণমিতীয় সম্ভাবনা। ত্রিকোণমিতি হচ্ছে অষ্টম অধ্যায় ত্রিকোণমিতি। এখানে আংশিক বলেছে যে আংশিক কিছু এখান থেকে শেখাবে, কিন্তু যারা উচ্চতর গণিত নেয় তাদের এই ত্রিকোণমিতি, স্থানাঙ্ক জ্যামিতি এই যে দুটো অধ্যায় এখন থেকে আজ থেকে সুন্দরভাবে প্র্যাকটিস করার চেষ্টা করো, যাতে এইচএসসিতে যে তাদের কোনো সমস্যা না হয়। তাই এই আংশিক জিনিসটা ভুলে যাও, ভুলে যে অষ্টম অধ্যায়টা সুন্দরভাবে প্র্যাকটিস করো, যাতে তোমাদের এইচএসসিতে আরো সুন্দর হয়, সুন্দরভাবে তোমরা বুঝতে পারো। তো অষ্টম অধ্যায় ত্রিকোণমিতি এবং 14তম অধ্যায় সম্ভাবনা, এই 8টি অধ্যায় কমপ্লিট করার মাধ্যমে এসএসসি 2026-এ অর্থাৎ ক্লাস 10-এ উচ্চতর গণিতে 100 মার্কস আমাদের কমপ্লিট হবে। আমাদের এই 8টি অধ্যায় কমপ্লিট করতে হবে, যাতে আমরা এসএসসি 26-এ 100% মার্ক কভার করতে পারি। এখন প্রশ্ন হচ্ছে আমরা কি কি শিখতে হবে। আমাদের শিখতে হবে, আমাদের মান বন্টনের ক্ষেত্রে শিখতে হবে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বহু নির্বাচন প্রশ্ন।
আমাদের এই 8টি অধ্যায় থেকে কি কি শিখতে হবে? সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন। বহু নির্বাচনী প্রশ্ন তো অবশ্যই 8টি অধ্যায় খুঁটিনাটি যেখানে যা আছে সবই শিখতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন একই। এবং আমাদের সৃজনশীল প্রশ্নের জন্য আমরা কি করতে হবে? আমাদের সৃজনশীল প্রশ্নটা কেমন হবে? এই যে বীজগণিত থেকে 4টি অধ্যায় আছে, এই 4টি অধ্যায় থেকে 3টি প্রশ্ন হবে। কয়টি প্রশ্ন হবে? 3টি সিকিউ প্রশ্ন হবে, 2টি সিকিউ প্রশ্ন হবে জ্যামিতি থেকে, ক বিভাগ থেকে হবে 3টি সিকিউ প্রশ্ন, খ বিভাগ থেকে হবে 2টি সিকিউ প্রশ্ন, আর গ বিভাগ থেকে হবে 2টি সিকিউ প্রশ্ন। তাহলে মোট হচ্ছিল 60টি প্রশ্ন হবে। কয়টি প্রশ্ন হবে? এই সৃজনশীল প্রশ্ন কয়টি হবে? সৃজনশীল প্রশ্ন হবে 60টি। 60টি প্রশ্ন থেকে প্রত্যেকটা বিভাগ থেকে ন্যূনতম একটি প্রশ্ন নিয়ে একটি প্রশ্ন সহ আমাদের 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মার্কস হচ্ছে 10, 40 মার্কস। তাহলে কি করতে হবে? আমার এই 8টি অধ্যায় থেকে 60টি প্রশ্ন থাকবে। ক বিভাগ থেকে 3টি, খ বিভাগ থেকে 2টি, গ বিভাগ থেকে 2টি। এই 60টি প্রশ্ন থেকে আমাদেরকে প্রত্যেকটা বিভাগ থেকে একটি করে প্রশ্ন নিয়ে আমাদের 4টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তাহলে আমি যদি ক বিভাগ থেকে একটি লিখি, খ বিভাগ থেকে যদি একটি, গ বিভাগ থেকে যদি একটি নিই, তাহলে 3টি হয়। আর একটি যে কোনো বিভাগ থেকে আমাদের একটি নিয়ে 4টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এই হলো সৃজনশীলের মানবন্টন। এরপরে যে সংক্ষিপ্ত প্রশ্ন, আমাদের 60টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 5টি অ্যান্সার করতে হবে, 5 দুগুণে 10 মার্কস। আর বহু নির্বাচনী প্রশ্ন হচ্ছিল 25 মার্কস। এই 25 মার্কস কোথা থেকে আসবে? এই 25 মার্কস হচ্ছিল আমাদের ক বিভাগ বীজগণিত থেকে এমসিকিউ, অর্থাৎ বহু নির্বাচনী এমসিকিউ 8 থেকে 12টি প্রশ্ন থাকবে। খ বিভাগ জ্যামিতিক ভেক্টর থেকে 8 থেকে 12টি প্রশ্ন থাকবে এমসিকিউ। আর গ বিভাগ ত্রিকোণমিতিক সম্ভাবনা থেকে এমসিকিউ থাকবে 5টি। তাহলে এই সেট করে আমাদের 25টি এমসিকিউ আসবে। তো আমরা এই সৃজনশীল 40 মার্কস, সংক্ষিপ্ত প্রশ্ন 10 মার্ক এবং বহু নির্বাচনী 25 মার্কস, আর হচ্ছে ব্যবহারিকে 25 মার্কস। এই হচ্ছে ক্লাস 10-এর শর্ট সিলেবাস এবং মান বন্টন, যা এসএসসি 26-এর জন্য প্রযোজ্য। যেসব পরীক্ষার্থীদের উচ্চতর গণিত আছে তারা আজ থেকে এখন থেকে এই সিলেবাস অনুসারে প্র্যাকটিস শুরু করে দাও এবং এসএসসি 2026-এর জন্য প্রস্তুতি নাও এবং MATHSTEN BD চ্যানেলটিকে ফলো করে সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো ফলো করো আর গণিতে A+ নিশ্চিত করো। Thanks for everyone.